আরজিকরের ঘটনার বিচার চেয়ে কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে কল্যাণী নাগরিকদের প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। কালো পোশাক পরে ব্ল্যাক ডে পালন করল কল্যাণীর নাগরিকরা। এদিন সন্ধ্যায় কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে কালো পোশাক পরে একেবারেই অরাজনৈতিকভাবে ব্ল্যাক ডে পালনের মাধ্যমে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে প্রতিবাদে সামিল হলেন কল্যাণীর সুশীল সমাজ। তাঁদের দাবি, আরজিকর কাণ্ডে সারা বিশ্বের মনে আঘাত হানা হয়েছে, তাই আজ একুশে আগস্ট দিনটিকে সারা বিশ্ব ব্ল্যাক ডে হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। সেই উদ্যোগকে মান্যতা দিয়ে আজকের এই ব্ল্যাক ডে পালন এবং প্রতিবাদ মিছিল। প্রতিবাদীরা আরও জানান যে সমাজের থেকে এই ধর্ষণ, খুন নামক ব্যাধিগুলো নির্মূল হোক, সুস্থ সামাজিক সমাজ হোক। এদিন কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে এই মিছিল বেরিয়ে কল্যাণী আইটিআই মোড় হয়ে পৌরসভার সামনে দিয়ে আবারও সেন্ট্রাল পার্কে গিয়ে শেষ হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি দাদা, আর সারা রাজ্য নয়, সারা দেশব্যাপী একটা প্রতিবাদের ঝড় উঠেছে আর জি কর কাণ্ডকে কেন্দ্র করে। আপনারাও আজকে রাস্তায় নেমেছেন এবং দেখা যাচ্ছে যে একটা কালো পোশাক পরেই প্রতিবাদে রাস্তায় নেমেছেন, কেন, কিসের জন্য?
আসলে আর জি কর কাণ্ডটা তো সারা শুধুমাত্র রাজ্যকে নয়, সারা পৃথিবীকেই নাড়িয়ে দিয়েছে, সারা পৃথিবীর মানুষের মননটাকে নাড়িয়ে দিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আজকের দিনটাকে একুশে আগস্ট, এই দিনটাকে সারা বিশ্বতেই মোটামুটি একটা কালা দিবস হিসাবে, ব্ল্যাক ডে হিসেবে চিহ্নিত করানোর একটা প্রচেষ্টা চলছে। এবং সেটার সঙ্গে একাত্ম হতেই আমাদের এই আজকের পদযাত্রা। এখানে কোনো জাতি, ধর্ম, রাজনীতি কিচ্ছু নেই, শুধু যেটা আছে সেটা হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান করেছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, এবং সেখান থেকে দাঁড়িয়ে এই আজকের যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের একটাই উদ্দেশ্য যে সমাজের থেকে এই যে রেপ বা খুন নামক যে যে দুরূহ ব্যাধি, এটার আশু সমাধান হোক, এবং এই যে রিসেন্ট যে আর জি করের ঘটনা, সেটাতে যেই দোষী হোক না বা যারাই দোষী হোক না কেন তাদের প্রপার শাস্তি হোক, কোনো রকম ভেদাভেদ না দেখে, ঠিক আছে। দোষীর যেমন শাস্তি হওয়া উচিত সেই শাস্তিই হোক।
তাদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল হচ্ছে।
এটা সবার উদ্যোগ, এর মধ্যে কেউ নেই যে এই প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম, এটা জনতার নিজের উদ্যোগ, এটা কারোর একার উদ্যোগ নয় বা কোনো গোষ্ঠী বা মানে কোনো কারো উদ্যোগ, আলাদা করে কোনো উদ্যোগ নেই, ঠিক আছে। এটা
কোথা থেকে শুরু করে কোথায় শেষ হবে?
এটা আমরা সেন্ট্রাল পার্কে, সেন্ট্রাল পার্ক থেকে আমরা শুরু করেছি। এখন আমরা এখান থেকে গিয়ে আমাদের পৌরসভার সামনে থেকে, পৌরসভার সামনে হয়ে আইটিআই হয়ে এলাম, আইটিআই থেকে পৌরসভায় যাব, পৌরসভার সামনে থেকে ঘুরে আবার আমরা ডায়াগোনাল রোড ধরে এসবিআই সামনে থেকে আবার আমরা সেন্ট্রাল পার্কে ফিরে যাব। আমার নাম অমিতাভ সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার।